বৃহত্তম কোষ উট পাখির ডিম। ক্ষুদ্রতম কোষ মাইকোপ্লাজমা লেডলাই ও মাইকোপ্লাজমা গ্যালিসেপ্টিকাম। বৃহত্তম প্রাণীকোষ উট পাখির ডিম। বৃহত্তম উদ্ভিদ কোষ অ্যাসিটাবুলারিয়া। ক্ষুদ্রতম উদ্ভিদ কোষ অস্ট্রিককাস নামক এককোষী শৈবাল। মানবদেহের বৃহত্তম কোষ ওভাম। মানবদেহের ক্ষুদ্রতম কোষ মস্তিষ্কের সেরিবেলামের গ্রানিউল কোষ। বৃহত্তম ব্যাকটেরিয়া ব্যাসিলাস বুটসিল্লি। ক্ষুদ্রতম ব্যাকটেরিয়া ডায়ালিস্টার নিউমোসিনটেস। বৃহত্তম ভাইরাস মেগাভাইরাস চিলেন্সিস। ক্ষুদ্রতম ভাইরাস পরসিন সার্কোভাইরাস টাইপ 1। দীর্ঘতম উদ্ভিদ কোষ রামি নামক উদ্ভিদের বাকলের এক একটি তন্তু। দীর্ঘতম উদ্ভিদ ইউক্যালিপটাস রেগন্যান্স।